হ্যালো এভরিওয়ান, সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে Tripura High Court Peon exam guide book আপনাদের সামনে দেখতে পাচ্ছেন, সেটা নিয়ে আসার একটা বিশেষ উদ্দেশ্য আছে। সম্ভবত আপনাদের Tripura High Court যেটা পিয়ন এক্সামটা আপনাদের এই বছরেই ডিসেম্বরের মধ্যে হয়ে যাওয়ার কথা। তো আপনাদের হাতে সময় খুবই কম। আমরা অনেক ক্লাস করেছি, আমাদের কাছ থেকে আপনারা অনেকে নোটস নিয়েছেন। আপনাদেরকে এটাই বলার জন্য আজকের ভিডিওতে আসা। আপনারা সম্পূর্ণ ভিডিও আমাদের যে গাইডবুকটা নিয়েছেন A to Z cover করবেন। আপনাদেরকে আমরা এতটুকু আশা দিতে পারি, অবশ্যই আপনারা এখান থেকে ভালো মার্ক পাবেন। যেহেতু আপনার কাছ থেকে আমরা যারা আপনারা Tripura High Court Group D sorry Group C ড্রাইভারের জন্য আপনারা গাইডবুক নিয়েছিলেন, আপনারা যদি কেউ তাদেরকে চিনে থাকেন আমাদের কাছ থেকে যারা নিয়েছে, একটু তাদের কাছ থেকে ফিডব্যাকটা নেবেন যে কত পার্সেন্ট তারা কমন পেয়েছে না পেয়েছে। ঠিক আছে, ত্রিপুরাতে আজকালকে এরকম নোটস দেওয়ার চ্যানেলের অভাব নেই। হ্যাঁ, শুধু চিল্লে চিল্লে এসে বলে ফেললাম যে শুধু আমাদের কাছ থেকে নেন, আমাদের এটা হাই কোয়ালিটি, এই কোয়ালিটি, সেই কোয়ালিটি, এই কথার উপর আপনারা যদি যান, হ্যাঁ, এইগুলো দেখুন কারা বলে, যারা শুধু আপনাদের কাছ থেকে টাকা কামানোর উদ্দেশ্যে আসে তারাই বারবার এগুলো চিল্লাচিল্লি করে বলবে। এখন আপনারা অনেকটা প্রশ্ন বলতে পারে, আসতে পারে যে আপনিও তো টাকা কামানোর জন্য এসব দেন না। দেখুন, আমার এই যে চ্যানেলটা আমি শুরু করেছি, এই চ্যানেলটা মোট আমাদের কাজই হচ্ছে এটা, Tripura exam cracker and job, তারপরে আসছে জবস আপডেট। আপনারা আমাদের এখানে এই চ্যানেলে দেখতে পারবেন, যদি আমরা 10টা ভিডিও দিই, 10টার মধ্যে 8টা আপনাদের জন্য ক্লাসের ভিডিও থাকে, 2টি হয়তো চাকরির আপডেট থাকে। তাও কোনগুলো? যেগুলো জেনুইন চাকরি, ওইগুলো আপডেট আপনাদেরকে আমরা দিই। আলতু ফালতু প্রতিদিন ভিউজ কামানোর জন্য যে কোনো ভিডিও আমরা নিয়ে আসি না। যদি আমাদের শুধু উদ্দেশ্য থাকতো টাকা কামানো, ভিউজ কামানো, সাবস্ক্রাইবার কামানো, তাহলে আমরা যে কোনো এরকম ভিডিও দিতে পারতাম। হ্যাঁ, এই Tripura exam cracker channel আপনারা জানেন অনেক আগের, সাবস্ক্রাইবার হতে পারে কম, কারণ এই জন্যই আমার চ্যানেলটা হচ্ছে বিশেষ করে ক্লাসের উপর, ক্লাসের জন্য আমরা এক্সামের ক্র্যাকের জন্য আমরা ক্লাস করাই, এই জন্য আমাকে তারাই ফলো করছে, সাবস্ক্রাইব করছে, যারা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রিপারেশন নিচ্ছে। ঠিক আছে, আর আমি যদি আমার চ্যানেলে প্রতিদিন জব চাকরির আপডেট দিতাম, আলতু ফালতু যে কোনো মানে কোনো জেনুইন না, এখান থেকে তুলে আনে ওখান থেকে তুলে আনে, এটা একটাকে বারবার বানাতাম, তাহলেও যারা জবস খুঁজছে তারাও আমাকে সাবস্ক্রাইব করতো। এটা একটু ভাববেন। তো এগুলো কথাগুলো বলার উদ্দেশ্য এটাই, দেখুন আপনার চাকরির কতটা প্রয়োজন এটা আপনি নিজে জানেন, ঠিক আছে? তো কোনো কারো কথায় কান না দিয়ে আপনি নিজে ডিসাইড করবেন, আপনার নিজের ভালোটা আপনি নিজে দেখবেন। আমি এটা বলবো না যে শুধু আমাদের কাছ থেকে নেন, আমি কোনো সময় বলি না, আমাকে যারা চেনেন জানেন, কোনো দিনও আমি এটা বলি না যে শুধু আমার কাছ থেকে নেন। কারণ একটা চাকরির পরীক্ষাতে বসতে গেলে, হ্যাঁ, একটা সিলেবাস পড়ে যে 100% মার্ক কমন দিয়ে দেবে এমন কোনো বাপের বেটা নেই। হ্যাঁ, এটা আমি বুকে হাত দিয়ে কথা বলতে পারি।
খান স্যারও হয়তো একটা এক্সামে 100 মার্কের 100 কমন দিতে পারবেন না, কিন্তু আমাদের চ্যানেল ইউটিউব, আমাদের ত্রিপুরাতে অনেক চ্যানেল আছেন যারা আপনাদের কাছে এরকম বলে যে তাদের এখান থেকে 100% কমন পড়ছে, 100% গ্যারান্টি দিচ্ছে, এরকম করে সেল করছে। তার উদ্দেশ্য কি? আপনাদের কাছ থেকে শুধু টাকা কামানোর উদ্দেশ্য। হ্যাঁ, যারা জেনুইন, আমিও যদি আমার টাকা কামানোর উদ্দেশ্য থাকতো আমি আপনাদেরকে বলতাম 100% আমাদের এখান থেকে পড়বে, শুধু এখান থেকে নেন। কিন্তু না, আমার এই চ্যানেলটা একদিন দুই দিনের জন্য না। আমি এই চ্যানেলটা ওপেন করেছি আজকে 4 বছর উপরে হয়ে গেছে, আপনাদের সাথে থাকবার জন্য, ভবিষ্যতে আপনাদের কাছে থাকবার জন্য, আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। আজকে আপনাদের কাছে মিথ্যা বলে, হ্যাঁ, পানিয়ে টানিয়ে বলে আপনাদের কাছে আমরা নোট সেল করলাম, আপনি পরে ফিডব্যাকটা দেবেন, খারাপ করবেন, আর ভবিষ্যতে আমার কাছে কোনোদিন নোট নেবেনই না। তো এটা একদিনের জন্য না, আমার চ্যানেলটা হচ্ছে আপনাদেরকে প্রিপারেশন করানোর জন্য, এবং আমরা চেষ্টা করি 2 টাকা কম রুজি করি আপনাদেরকে জেনুইনটা দেওয়ার জন্য। যাদের ভালো লাগবে আপনারা নেবেন, যার ভালো লাগবে না সে নেবে না। কিন্তু বারবার পাবলিককে এরকম হয়রানি করতে পারবো না যে না আমাদের এখান থেকে 100% গ্যারান্টি। দেখুন, আবারও বলছি, আপনারা যখন মাধ্যমিক এক্সাম দিয়েছেন নিশ্চয়ই কোনো একটা বই পড়ে এক্সামে বসেননি, এতটুকু এক্সপিরিয়েন্স আপনাদের অবশ্যই আছে। হ্যাঁ, কোনো এমন বাপের বেটা নেই যে আপনার সিলেবাস থেকে একটা চাকরির জন্য 100% সে কমন দিয়ে দেবে, এটা মাথায় রাখবেন। আমরা যে গাইডগুলো দিচ্ছি এখান থেকে ম্যাক্সিমাম কমন পড়বে, এটা আমরা আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি, তবে 100% পড়বে তা কোনো সময় না। আপনাদেরকে এটা আমরা প্রেফার করব, আমাদের একটা সম্পূর্ণ সিলেবাসটা কাভার করে যে সিলেবাসটা পিয়নের রাখা আছে ওই সিলেবাসের উপরে আপনারা নিজে থেকেও যা পারেন আরও প্রিপারেশন করবেন, কারণ সিলেবাসের কোনো দিন শেষ নেই। যেহেতু আপনাকে চাকরি পেতে হবে। ত্রিপুরা হাইকোর্টে 13টা পোস্ট পিয়নের, আর অ্যাপ্লিকেশন করেছে প্রায় 10,000-এর উপরে। এই 10,000-এর মধ্যে থেকে আপনাকে যদি 13 জনের মধ্যে আনতে হয়, আপনি নিজেই বুঝেন আপনাকে কতটা প্রিপারেশন করতে হবে, ঠিক আছে না? তো এমন কোনো ইউটিউবারের কথায় তাদের কাছ থেকে 100% পড়বে নিয়ে শুনে শুধু ওই নোটটা পড়ে পরীক্ষাতে বসবেন না, পরবর্তী সময় আপনাকে কাঁদতে হবে, আপনাদের বয়স থেমে থাকবে না। এটা কিন্তু আমাদের এক্সপিরিয়েন্স থেকে আমরা বলছি এতটুকুই। এই জন্য আমাকে অনেকে পছন্দ করেন না, যারা বোঝেন তারা পছন্দ করেন, কারণ আমি সবসময় সঠিক কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো আজকের এটা কোনো ক্লাস না, এটা আপনাদের ত্রিপুরা হাইকোর্ট পিয়নের যারা আপনারা বসতে যাচ্ছেন বা যে কোনো এক্সাম বসতে যাচ্ছেন, আমার এই কথাগুলো আপনারা মন দিয়ে আপনারা নিজের মধ্যে একবার চিন্তা করবেন, ভাববেন। শুধু সাবস্ক্রাইবার বেশি দেখে যে ওই চ্যানেল থেকেই আমরা ফলো করব, ওই চ্যানেল থেকেই নেব, এইসব যে মাথা থেকে এইগুলো সরাবেন। হ্যাঁ, এইসব মাথা থেকে সরাবেন আপনারা। আজকালকে ত্রিপুরাতে যে চ্যানেলের অভাব নেই, হাতে গোনা আমরা দুই একটা চ্যানেল ছিলাম, আজকালকে চ্যানেল অভাব নেই, কারণ বেকার সবাই আজকালকে একটা না একটা কিছু করার চেষ্টা করছে। হ্যাঁ, আর দেখা যাচ্ছে 2000, 3000, 5000 সাবস্ক্রাইবার হতেই মানে চ্যানেলটা হচ্ছে জবসের আপডেটের জন্য, তার পরবর্তী সময় দেখা যাচ্ছে সে মানে একজনের দেখাতে কি নোট দেওয়া শুরু করলো।
তো এইসবের পথে পা দেবেন না, নিজের ফিউচার নিজে সেভ করবেন, সিকিউর করবেন। দরকার হলে আপনি নিজেকে নিজে প্রিপারেশন করবেন। তবে এই যে যারা এরকম 100% গ্যারান্টি দিয়ে আপনাদেরকে দিচ্ছে, এদের কথা শুনে আমি আপনাদের সামনে এই যে ভিডিওটা সেভ করে রাখবেন, পরীক্ষার পরে আপনারা আমাকে এই ভিডিও নিচে কমেন্ট করবেন কার কাছ থেকে নিয়ে আপনার কত মার্ক পেলেন, কমেন্ট, ঠিক আছে? সরি বন্ধুরা, আমি একটু অসুস্থ, তো এটাই হচ্ছে কথা। আর সামনের মাসে এক্সাম হতে পারে, আপনারা আপনাদের যে যান লাগিয়ে দেবেন, আপনাদের বেস্ট দেওয়ার চেষ্টা করবেন। আমাদের কাছ থেকে যারা নিয়েছেন প্রিপারেশন করবেন, আর যারা নিতে চান স্ক্রিনে ডিটেল আছে, নিতে পারবেন। আমরা ত্রিপুরার একমাত্র চ্যানেল যারা সবচেয়ে লোয়েস্ট প্রাইসে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, কারণ বেকারত্বের সংখ্যা ত্রিপুরাতে অনেক বেশি। বেকারদের কথা ভাবতে হবে, বেকারদের পাশে থাকতে হবে। আর এই ত্রিপুরা এক্সাম ক্র্যাকার সবসময় আপনাদের পাশে থাকবে, ঠিক আছে বন্ধুরা? ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন আপনাদের বন্ধু বান্ধবের কাছে, এবং অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে থাকে, আমার কথাগুলো যদি ভালো লাগে থাকে, অবশ্যই একটা লাইক করবেন। খারাপ লাগে থাকলে আমি দুঃখিত, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।